আসসালাম আলাইকুম আহমতুল্লাহ গল্প কাহিনীতে স্বাগতম বন্ধুরা আজ তোমাদের যে বইটি থেকে পড়ে শোনাব তার নাম প্যারাডক্সিক্যাল সাজিদ বইটির লেখক আরিফ আজাদ বইটির প্রথম খণ্ড থেকে আজ যে অংশটুকু পড়ব তার শিরোনাম তকদির বনাম স্বাধীন ইচ্ছা শক্তি স্রষ্টা কি এখানে বিতর্কিত সাজিদের ব্যাগে ইয়া মোটা একটা ডায়েরি থাকে সবসময় ডায়রিটা প্রাগৈতিহাসিক আমলের কোনো কোনো নিদর্শনের মতো জায়গায় জায়গায় জায়গার কোনোটাতে দিয়ে সেলাই করা আঠা দিয়ে প্রলেপ লাগানো কোনো জায়গায় ট্যাপ করা এই ডায়েরিতে সে তার জীবনের নানা উল্লেখযোগ্য ঘটনাগুলো লিখে রাখে এই ডায়েরির মাঝামাঝি কোনো এক জায়গায় সাজিদ আমার সাথে প্রথম সাক্ষাতের ঘটনাটিও লিখে রেখেছে তার সাথে আমার প্রথম দেখা হয় টিএসসিতে সে আমার সম্পর্কে লিখে রেখেছে ভ্যাবলা টাইপের এক ছেলের সাথে সাক্ষাৎ হলো আজ দেখলেই মনে হবে জগতের কঠিন বিষয়ের কোনো কিছুই সে বুঝে না কথা বলার পরে বুঝলাম এই ছেলে অত্যন্ত বুদ্ধিমান কিন্তু বোকা ছেলেটার নাম আরিফ নিচে তারিখ দেওয়া পাঁচ তিন নয় এই ডায়েরিতে নানান বিখ্যাত ব্যক্তিদের কথাও লেখা আছে একবার কানাডার টরেন্টোতে সাজিদ তার বাবার সাথে একটা অফিসিয়াল ট্যুরে গিয়েছিল সেখানে অনেক সেলিব্রিটির সাথে বিল গেটসও আমন্ত্রিত ছিল বিল গেটস সেখানে দশ মিনিটের জন্য বক্তৃতা রেখেছিলেন সেই ঘটনাটা লিখা আছে জাফর ইকবালের সাথে সাজিদের একবার বই মেলায় দেখা হয়ে যায় সেবারের বইমেলায় জাফর স্যারের বই একটুখানি বিজ্ঞান এর দ্বিতীয় কিস্তি আরও একটুখানি বিজ্ঞান প্রকাশিত হয় সাজিদ জাফর স্যারের বই কিনে বের হওয়ার পথে জাফর স্যারের সাথে তার দেখা হয়ে যায় সাজিদ স্যারের একটা অটোগ্রাফ নিয়ে স্যারের কাছে হেসে জানতে চাইল স্যার একটুখানি বিজ্ঞান পাইলাম এরপর পাইলাম আরও একটুখানি বিজ্ঞান এটার পরে আরও আরও একটুখানি বিজ্ঞান কবে পাচ্ছি সেদিন নাকি জাফর স্যার মিষ্টি হেসে বলেছিলেন পাবে নিজের সাথে ঘটে যাওয়া এরকম অনেক ঘটনাই ঠাঁই পেয়েছে সাজিদের ডায়েরিটাতে সাজিদের ডায়েরির অধ্যপান আমার পড়া ছিল কিন্তু সেমিস্টার ফাইনাল সামনে চলে আসায় গত বেশ কিছুদিন তার ডায়েরিটা আমার আর পড়া হয়নি অবশ্য ডায়েরিটা আমি লুকিয়ে লুকিয়েই পড়ি সেদিন থার্ড সেমিস্টারের শেষ পরীক্ষাটি দিয়ে রুমে আসলাম এসে দেখি সাজিদ ঘরে নেই তার টেবিলের উপর তার ডায়েরিটা পরে আছে খোলা অবস্থায় শরীর ফাটা রোদের মধ্যে ক্যাম্পাস থেকে হেঁটে বাসায় ফিরেছি এই মুহূর্তে বসে ডায়রিটা উল্টাবো সেই শক্তি বা ইচ্ছে কোনোটাই নেই কিন্তু ডায়রিটা বন্ধ করতে গিয়ে একটা শিরোনামে আমার চোখ আটকে যায় আমি সাজিদের টেবিলেই বসে পড়ি লেখাটি শিরোনাম ছিল ভাগ্য বনাম স্বাধীন ইচ্ছা শক্তি স্রষ্টা কি এখানে বিতর্কিত বেশ লোভনীয় শিরোনাম শারীরিক ক্লান্তি ভুলেই আমি ঘটনাটির প্রথম থেকে পড়া শুরু করলাম ঘটনাটি সাজিদের ডায়েরিতে যেভাবে লেখা ঠিক সেভাবেই আমি পাঠকদের জন্য তুলে ধরছি কয়েকদিন আগে ক্লাসের থার্ড পিরিয়ডে মফিজুর রহমান স্যার এসে আমাকে দাঁড় করালেন বললেন তুমি ভাগ্যে আমিন তকদিরে বিশ্বাস করো আমি আচমকা অবাক হলাম আসলে এই আলাপগুলো হলো ধর্মীয় আলাপ মাইক্রোবায়োলজির একজন শিক্ষক যখন ক্লাসে এসে এসব জিজ্ঞেস করেন তখন খানিকটা বিব্রত বোধ করাই স্বাভাবিক স্যার আমার উত্তরের আশায় আমার মুখের দিকে চেয়ে আছেন আমি বললাম জি স্যার অ্যাজ এ মুসলিম আমি তকদিরে বিশ্বাস করি এটি আমার ইমানের মূল সাতটি বিষয়ের মধ্যে একটি স্যার বললেন তুমি কি বিশ্বাস করো যে মানুষ জীবনে যা যা করবে সব কিছুই তার জন্মের অনেক অনেক বছর আগে তার তকদিরে লিখে দেওয়া হয়েছে জি স্যার আমি উত্তর দিলাম বলা হয় স্রষ্টার ইচ্ছা ছাড়া গাছের একটা ক্ষুদ্র পাতাও নড়ে না তাই না জি স্যার ধরো আজ সকালে আমি একজন লোককে খুন করলাম এটা কি আমার তকদিরে পূর্ব নির্ধারিত ছিল না জি ছিল আমার তকবিরে যখন লেখা হচ্ছিল তখন কি আমি জীবিত ছিলাম না ছিলেন না আমার কে লিখেছে বা কার নির্দেশে লিখিত হয়েছে স্রষ্টার তাহলে সোজা এবং সরল লজিক এটাই বলে আজ সকালে যে খুনটি আমি করেছি সেটি মূলত আমি করিনি আমি এখানে একটা রোবট মাত্র আমার ভেতর একটা প্রোগ্রাম সেট করে দিয়েছেন স্রষ্টা সেই প্রোগ্রামে লেখা ছিল যে আজ সকালে আমি একজন লোককে খুন করব। সুতরাং আমি ঠিক তাই করেছি যা আমার জন্য পূর্বে ঠিক করে রেখেছেন এতে আমার কোনো হাত নেই দুই এগ্রি সাজিদ কিছুটা আমি উত্তর দিলাম স্যার এবার হাসলেন হেসে বললেন আমি জানতাম তুমি কিছুটাই একমত হবে পুরোটা নয় এখন তুমি আমাকে নিশ্চয়ই যুক্তি দেখিয়ে বলবে স্যার স্রোষ্টা আমাদের একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন আমরা এটা দিয়ে ভালো মন্দ বিচার করে চলি রাইট জি স্যার কিন্তু সাজিদ এটা খুবই লেইম লজিক ধরো আমি তোমার হাতে বাজারে একটা লিস্ট দিলাম লিস্টে যা যা কিনতে হবে তার সবকিছু লেখা আছে এখন তুমি বাজার করে ফিরলে তুমি ঠিক তাই তাই কিনলে যা আমি লিস্টে লিখে দিয়েছি এবং তুমি এটা করতে বাধ্য এতটুকু বলে স্যার আমার কাছে জানতে চাইলেন বুঝতে পারছ আমি বললাম জি স্যার ভেরি গুড ধরো তুমি বাজার করে আসার পর একজন জিজ্ঞেস করলো সাজিদ কি কি বাজার করেছ তখন আমি উত্তর দিলাম ওর যা যা খেতে মন চেয়েছে তাই কিনেছি বলতো আমি সত্য বলেছি কিনা আমি বললাম না আপনি মিথ্যা বলেছেন স্যার চিৎকার করে বলে উঠলেন এক্স্যাক্টলি ইউ ইউ হ্যাভ গট দ্য পয়েন্ট মাই ডিয়ার আমি মিথ্যা বলেছি আমি লিস্টে বলেই দিয়েছি তোমার কি কি কিনতে হবে তুমি ঠিক তাই তাই কিনেছো যা আমি কিনতে বলেছি যা কিনেছ সব আমার পছন্দের জিনিস এখন আমি যদি বলি ওর যা যা খেতে মন চেয়েছে সে তাই তাই কিনেছে তাহলে এটা একটা দাহা মিথ্যা কথা না জি স্যার ঠিক স্রোষ্টাও এভাবে মিথ্যা বলেছেন দুই নম্বরই করেছেন তিনি অনেক আগে আমাদের তকদিরে লিখে তা আমাদের গলায় ঝুলিয়ে দিয়েছেন এখন আমরা সেটাই করি যা স্রষ্টা সেখানে লিখে রেখেছেন আবার অ্যাট দ্য এন্ড অব দ্য ডে এই কাজের জন্য কেউ জান্নাতে যাচ্ছে কেউ জাহান্নামে যাচ্ছে কিন্তু কেন এখানে মানুষের তো কোনো হাত নেই ম্যানুয়ালটা স্রষ্টার সৃষ্টি আমরা তো জাস্ট পারফর্মার স্ক্রিপ্ট রাইটার তো স্রষ্টা স্রষ্টা এর জন্য আমাদের কাউকে জান্নাত কাউকে জাহান্নাম দিতে পারেন না যুক্তি তাই বলে ঠিক আমি চুপ করে রইলাম পুরো ক্লাসে পিন পতন নিরবতা বিরাজ করছে তখন স্যার বললেন হ্যাভ ইউনি প্রপার লজিক অন দ্যাট টিপিক্যাল কোয়েশ্চেন ডিয়ার আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম স্যার মুচকি হাসলেন মনে হলো উনি ধরে নিয়েছেন যে উনি আমাকে এবার সত্যি সত্যি কুপকাত করে দিয়েছেন বিজয়ীর হাসি আমাকে যারা চিনে তারা জানে আমি কখনো কারো প্রশ্নের উত্তর দিতে সময় নেই না আজকে যেহেতু তার ব্যতিক্রম ঘটল আমার বন্ধুরা আমার দিকে ড্যাব ড্যাব চোখে করে তাকালো তাদের চাহনি দেখে মনে হচ্ছিল এই সাজিদকে তারা চিনেই না কোনোদিন দেখেনি আর ক্লাসে আমার বিরুদ্ধে মতের যাত যারা আছে তাদের চেহারা তখন মুহূর্তেই উজ্জ্বল বর্ণ ধারণ করলো তারা হয়তো মনে মনে বলতে লাগলো মোল্লার দৌড় ওই মসজিদ পর্যন্তই হা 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 আমি মুখ তুলে স্যারের দিকে তাকালাম মুচকি হাসিটা স্যারের উপর তখনও বিরাজমান আমি বললাম স্যার এই ক্লাসে কার সম্পর্কে আপনার কি অভিমত স্যার ভ্যাবচাকা খেলেন স্যার জিজ্ঞেস করেছেন কি আর আমি বলছি কি স্যার বললেন বুঝলাম না মানে আমাদের ক্লাসের কার মেধা কি রকম সেই বিষয়ে আপনার কি ধারণা ভালো ধারণা ছাত্রদের সম্পর্কে একজন শিক্ষকের তো সবসময় ভালো জ্ঞান থাকে আমি বললাম স্যার আপনি বলুন তো এই ক্লাসের কারা কারা ফার্স্ট ক্লাস আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে স্যার কিছুটা বিস্মিত হলেন বললেন আমি তোমাকে অন্য বিষয়ে প্রশ্ন করেছি তুমি আউট অফ কনটেক্সট গিয়ে পাল্টা প্রশ্ন করছো সাজিদ না স্যার আমি কনটেক্সটেই আছি আপনি উত্তর দিন স্যার বললেন এই ক্লাস থেকে রায়হান মমতাজ ফারহানা সজীব ওয়ারেশ ইফতি সুমন জাভেদ এবং তুমি ফার্স্ট ক্লাস পাবে আর বাকিরা সেকেন্ড ক্লাস স্যার যাদের নাম বলেছেন তারা সবাই ক্লাসের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সুতরাং স্যারের অনুমান খুব একটা ভুল না আমি বললাম স্যার আপনি এটা লিখে দিতে পারেন হোয়াই নট স্যার বললেন এই বলে তিনি খচখচ করে একটা কাগজের এক পাশে যারা ফার্স্ট ক্লাস পাবে তাদের নাম অন্য পাশে যারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লিখে আমার হাতে দিলেন আমি বললাম স্যার ধরে নিলাম যে আপনার ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য হয়েছে মানে আপনি ফার্স্ট ক্লাস পাবে বলে যাদের নাম লিখেছেন তারা সবাই ফার্স্ট ক্লাস পেয়েছে আর যারা সেকেন্ড ক্লাস পাবে লিখেছেন তাদের সবাই সেকেন্ড ক্লাস পেয়েছে হুম তো এখন স্যার বলুন তো যারা ফার্স্ট ক্লাস পেয়েছে আপনি এই কাগজে তাদের নাম লিখেছেন বলেই কি তারা ফার্স্ট ক্লাস পেয়েছে না তো যারা সেকেন্ড ক্লাস পেয়েছে তারা সেকেন্ড ক্লাস পাবে বলে আপনি এই কাগজে লিখেছেন বলেই কি তারা সেকেন্ড ক্লাস পেয়েছে স্যার বললেন একদম না তাহলে মূল ব্যাপারটি কী স্যার স্যার বললেন মূল ব্যাপারটা হলো আমি তোমাদের শিক্ষক আমি খুব ভালো জানি পড়াশোনায় তোমাদের কে কেমন আমি খুব ভালো করেই জানি কার কেমন মেধা সুতরাং আমি চোখ বন্ধ করেই বলে দিতে পারি কে কেমন রেজাল্ট করবে আমি হাসলাম বললাম স্যার যারা সেকেন্ড ক্লাস পেয়েছে তারা যদি আপনাকে দোষ দেয় যদি বলে আপনি সেকেন্ড ক্লাস ক্যাটাগরিতে তাদের নাম লিখেছেন বলেই তারা সেকেন্ড ক্লাস পেয়েছে স্যার কপালের ভাঁজ লম্বা করে বললেন ইট উড বি টোটালি বুলশিট আমি কেন এর জন্য দায়ী হব এটা তো সম্পূর্ণ তাদের দায় আমি শুধু তাদের মেধা যোগ্যতা সম্পর্কে ধারণা রাখি বলেই অগ্রিম বলে দিতে পেরেছি যে কে কেমন রেজাল্ট করবে আমি আবার জোরে জোরে হাসতে লাগলাম পুরো ক্লাস আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে আমি থামলাম বললাম স্যার তাকবীর তথা ভাগ্যটাও ঠিক এই আপনি যেমন আমাদের মেধা যোগ্যতা ক্ষমতা সম্পর্কে ভালো ধারণা রাখেন স্রষ্টাও তেমনি তার সৃষ্টি সম্পর্কে ধারণা রাখেন আপনার ধারণা মাঝে মাঝে ভুল হতে পারে কিন্তু স্রষ্টার ধারণায় কোনো ভুল নেই স্রষ্টা হলেন আলিমুল গায়েব তিনি ভূত বর্তমান ভবিষ্যৎ সব জানেন আপনি যেরকম আমাদের সম্পর্কে পূর্বানুমান করে লিখে দিয়েছেন যে আমাদের মধ্যে কারা কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা সেকেন্ড ক্লাস পাবে এর মানে কিন্তু এই না যে আপনি বলেছেন বলে আমাদের কেউ কেউ ফার্স্ট ক্লাস পাচ্ছি কেউ সেকেন্ড ক্লাস পাচ্ছি স্রষ্টাও সেরকম পূর্বানুমান করে আমাদের তক্তির লিখে রেখেছেন তাতে লেখা আছে দুনিয়ায় আমরা কে কি করব। এর মানেও কিন্তু এই না যে তিনি লিখে দিয়েছেন বলেই আমরা কাজগুলো করছি বরং এর মানে হলো এই তিনি জানেন যে আমরা দুনিয়ায় এই কাজগুলো করব তাই তিনি তা অগ্রিম লিখে রেখেছেন তগদির হিসেবে আমাদের মধ্যে কেউ ফার্স্ট ক্লাস আর কেউ সেকেন্ড ক্লাস পাওয়ার জন্য যেমন কোনোভাবেই আপনি দায়ী নন ঠিক সেভাবে মানুষের মধ্যে কেউ ভালো কাজ করে জান্নাতে আবার কেউ খারাপ কাজ করে জাহান্নামে নামে যাবার জন্য স্রষ্টা দায়ী নন স্রষ্টা জানেন যে আপনি আজ সকালে একজনকে খুন করবেন তাই তিনি সেটা আগেই আপনার তকদিরে লিখে রেখেছেন এটার মানে এই না যে স্রষ্টা লিখে রেখেছেন বলেই আপনি খুনটা করেছেন এর মানে হল জানেন যে আপনি আজ খুনটা করবেন তাই সেটা অগ্রিম লিখে রেখেছেন আপনার তকদির হিসাবে স্যার ব্যাপারটা কি এখন পরিষ্কার স্যারের চেহারাটা কিছুটা ফ্যাকাশে মনে হলো তিনি বললেন হুম এরপর স্যার কিছুক্ষণ চুপ থাকলেন তারপর বললেন আমি শুনেছিলাম তুমি কদিন আগেও নাস্তিক ছিলে তুমি আবার আস্তিক হলে কবে আমি হা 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 করে হাসলাম বললাম এই প্রশ্নটা কিন্তু স্যার আউট অফ এটা শুনে পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল পিরিয়ডের একদম শেষ দিকে স্যার আবার আমাকে দাঁড় করালেন বললেন বুঝলাম স্রষ্টা আগে থেকে জানেন বলে লিখে রেখেছেন তিনি যেহেতু আগে থেকেই জানেন কে ভালো কাজ করবে আর কে খারাপ কাজ করবে তাহলে পরীক্ষা নেওয়ার কী দরকার যারা জান্নাতে যাওয়ার তাদের জান্নাতে আর যারা জাহান নামে যাওয়ার তাদের জাহান নামে পাঠিয়ে দিলেই তো হয় তাই না আমি আবার হাসলাম আমার হাতে স্যারের লিখে দেওয়া কাগজটা তখনও ধরা ছিল আমি সেটা স্যারকে দেখিয়ে বললাম স্যার এই কাগজে কারা কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লেখা আছে তাহলে এই কাগজটার ভিত্তিতেই রেজাল্ট দিয়ে দেন বাড়তি করে পরীক্ষা নিচ্ছেন কেন স্যার বললেন পরীক্ষা না নিলে কেউ হয়তো এই বলে অভিযোগ করতে পারে যে স্যার আমাকে ইচ্ছা করেই সেকেন্ড ক্লাস দিয়েছে পরীক্ষা দিলে আমি হয়তো ঠিকই ফার্স্ট ক্লাস পেতাম আমি বললাম একদম তাই স্যার স্রষ্টাও এই জন্যই পরীক্ষা নিচ্ছেন যাতে কেউ বলতে না পারে দুনিয়ার পরীক্ষার ব্যবস্থা থাকলে আমি অবশ্যই আজকে জান্নাতে থাকতাম স্রষ্টা ইচ্ছা করেই আমাকে জাহান নামে পাঠিয়েছে ক্লাসে সবাই হাততালি দিতে শুরু করলো স্যার বললেন সাজিদ আই হ্যাভ এ লাস্ট কোয়েশন ডেফিনেটলি স্যার আমি বললাম আচ্ছা যে মানুষ পুরো জীবনে খারাপ কাজ বেশি করে সে অন্তত কিছু না কিছু ভালো কাজ তো করে তাই না জি স্যার তাহলে এই ভালো কাজগুলোর জন্য হলেও তো তার জান্নাতে যাওয়া দরকার তাই না আমি বললাম স্যার পানি কিভাবে তৈরি হয় স্যার আবার অবাক হলেন হয়তো বলতে যাচ্ছিলেন যে এই প্রশ্নটা আউট অফ কনটেক্সট কিন্তু কি ভেবে যেন চুপসে গেলেন বললেন দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেনের সংমিশ্রণে আমি বললাম আপনি এক ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন দিয়ে পানি তৈরি করতে পারবেন কখনোই না ঠিক সেভাবে এক ভাগ ভালো কাজ আর এক ভাগ মন্দ কাজে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হলে হয় তিন ভাগই ভালো কাজ করতে হবে নতুবা দুই ভাগ ভালো কাজ এক ভাগ মন্দ কাজ করতে হবে অর্থাৎ ভালো কাজের পাল্লা ভারী হওয়া আবশ্যক সেদিন আর কোনো প্রশ্ন স্যার আমাকে করেননি এক নিঃশ্বাসে পুরোটা পড়ে ফেললাম কোথাও একটুও থামিনি পড়া শেষে যেইমাত্র সাজিদের ডায়েরিটা বন্ধ করতে যাব অমনি দেখলাম পেছন থেকে সাজিদ এসে আমার কান মলে ধরেছে সে বলল তুই তো সাংঘাতিক লেভেলের চোর আমি হেসে বললাম হা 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 স্যারকে তো ভালো জব্দ করেছিস বেটা কথাটা সে কানে নিল বলে মনে হল না নিজের সম্পর্কে কোনো কমপ্লিমেন্টই সে নেয় না গামছায় আমলে মুখ খাটের উপর মুসতে মুসতে কাঁধে হাত রাখলাম বললাম সাজিদ হুম একটা কথা বলবো বল জানিস একসময় যুবকেরা হিমু হতে চাইতো হলুদ পাঞ্জাবি গায়ে দিয়ে মরুভূমিতে গর্ত খুঁজে জ্যোচ্ছনা দেখার স্বপ্ন দেখত দেখিস এমন একদিন আসবে যেদিন যুবকেরা সাজিদ হতে চাইবে ঠিক তোর মতো এই বলে আমি সাজিদের দিকে তাকালাম দেখলাম ততক্ষণে সে ঘুমিয়ে পড়েছে অঘোর ঘুম